আজকে আমি ক্লাস 11-এর ফিলোসফির সেকেন্ড সেমিস্টারের আবর্তন নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর এই অমাধ্যম অনুমান চ্যাপ্টার ফিলোসফি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। তো আজকে আমি সেটি নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সম্মুখে। তো দেখো, প্রথম হচ্ছে কি অমাধ্যম অনুমান। চ্যাপ্টার নাম হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান কি আমরা জানবো। দেখো, একটি আশ্রয় বাক্য থেকে নিয়মসঙ্গতভাবে যথাযথ আরেকটি আশ্রয় বাক্য সিদ্ধান্ত রূপে নির্গত হয়। তাহলে একটি আশ্রয় বাক্য থেকে যখন একটি আশ্রয় বাক্য সিদ্ধান্ত রূপে যথাযথভাবে নির্গত হয় তখন তাকে অমাধ্যম অনুমান বলে। আর যখন দুটো আশ্রয় বাক্য থেকে একটি সিদ্ধান্ত নির্গত হয় তখন তাকে মাধ্যম অনুমান বলে, মাধ্যম অনুমান বলে। তাহলে আমরা এটা জানতে পারলাম, একটি আশ্রয় বাক্য থেকে যথাযথ নিয়ম মেনে যখন অপর একটি বাক্য সিদ্ধান্ত রূপে নির্গত হয় তখন তাকে অমাধ্যম অনুমান বলে। আর যখন দুটি আশ্রয় বাক্য থেকে নিয়ম সঙ্গতভাবে অপর একটি বাক্য সিদ্ধান্ত রূপে নির্গত হয় তখন তাকে মাধ্যম অনুমান বলে। তো আমরা উদাহরণ দেখি। দেখো, সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল এবছর, এবং এটি থেকে আমি লিখলাম কোন কোন মরণশীল, কোন কোন মরণশীল জীব হয় মানুষ আই বছর। এটি হচ্ছে অমাধ্যম অনুমান। দেখো, সকল মানুষ হয় মরণশীল জীব, এটি হচ্ছে একটি আশ্রয় বাক্য। এই বাক্যটার নাম আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য। এবং এর থেকে যেটা বার হয়েছে বা নির্গত হয়েছে এটিকে বলা হয় সিদ্ধান্ত বাক্য। কি বার হয়েছে? কোন কোন মরণশীল জীব হয় মানুষ, এটি হচ্ছে সিদ্ধান্ত বাক্য, সিদ্ধান্ত বাক্য। এখন এটা অমাধ্যম অনুমান কেন? একটি আশ্রয় বাক্য থেকে একটি সিদ্ধান্ত নির্গত হয়েছে বলে। এবার আমরা দেখব মাধ্যম অনুমান এর উদাহরণ। মাধ্যম অনুমানের উদাহরণ দেখো, সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, সকল ডাক্তার হয়, সকল ডাক্তার হয় মানুষ। অতএব এই দুটো থেকে, এই দুটি আশ্রয় বাক্য থেকে একটি সিদ্ধান্ত নির্গত হবে কি না, সকল ডাক্তার হয় মরণশীল। তাহলে কি, সকল মানুষ হয় মরণশীল জীব, সকল ডাক্তার হয় মানুষ। তাহলে মানুষ যদি মরণশীল হয় আর ডাক্তার যদি মানুষ হয়, তাহলে সকল ডাক্তার হয় মরণশীল জীব হবে। এই যে দুটো আশ্রয় বাক্য থেকে যখন, এদিকে তাকাও, দুটি আশ্রয় বাক্য থেকে যখন একটি সিদ্ধান্ত নির্গত হবে সেটিকে বলা হবে মাধ্যম অনুমান, আর একটি আশ্রয় বাক্য থেকে যখন একটি সিদ্ধান্ত নির্গত হবে সেটিকে বলা হয় অমাধ্যম অনুমান। এবার দেখো, এই মাধ্যম অনুমান আর অমাধ্যম অনুমান দুটি ভাগ আছে। এখন আমরা আলোচনা করব এই অমাধ্যম অনুমান নিয়ে, কারণ আমাদের সিলেবাসে রয়েছে কি অমাধ্যম অনুমান। এই অমাধ্যম অনুমান 9 প্রকার, তার মধ্যে একটি ভাগ হচ্ছে আবর্তন, তার আরো অনেক ভাগ আছে, বিবর্তন, সমবিবর্তন, বস্তুগত বিবর্তন। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি আবর্তন। তো দেখো আজকে আলোচনা করব আবর্তন নিয়ে। দেখো আলোচনা করব কি আবর্তন। আবর্তন, এই আবর্তন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আবর্তন নিয়ে আলোচনা করব কি, আবর্তন কাকে বলে, আবর্তন কত প্রকার, কি কি, আবর্তনের উদাহরণ দাও এবং আবর্তনের নিয়মগুলি যথাযথভাবে লেখো। তো দেখো প্রথমে আবর্তন কাকে বলে, বলছে প্রদত্ত আশ্রয় বাক্যে যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে, সংজ্ঞাটা কি, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে প্রদত্ত আশ্রয় বাক্য, এই বাক্যটাকে বলে আশ্রয় বাক্য, এই যে এই বাক্যটাকে বলে আশ্রয় বাক্য। প্রদত্ত আশ্রয় বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ যথাযথ স্থান পরিবর্তন করে, উদ্দেশ্য ও বিধেয় পদ যথাযথ স্থান পরিবর্তন করে, অর্থাৎ উদরপিণ্ডি বুদর ঘাড়ে যায়। দেখো মানুষটা ভয়ের ওপারে চলে গেছে, মরণশীল জীবটা এপারে চলে এসেছে, তাই বলছে যথাযথ স্থান পরিবর্তন করে এবং নিয়মসঙ্গতভাবে গুণ, এই যে হয় আর এই হয় একই থাকবে, নিয়মসঙ্গতভাবে গুণ ও মানে অপরিবর্তিত থাকে, তখন তাকে আবর্তন বলে। এই আবর্তন দুই প্রকার, কি কি, সম আবর্তন আর বিষম আবর্তন, অর্থাৎ সরল আবর্তন আর অসরল আবর্তন। এবার আমরা দেখি আবর্তনের নিয়ম কাকে বলে। দেখো আবর্তনের উদাহরণ এটা, সকল মানুষ হয় মরণশীল জীব, আর তার সিদ্ধান্ত বাক্য হচ্ছে কি, কোন কোন মরণশীল জীব হয় মানুষ। এবার আমরা নিয়মটা দেখি। নিয়ম এক, আবর্তনের নিয়ম কি? নিয়মটা হচ্ছে আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ, এই যে মানুষ, সিদ্ধান্ত বাক্যে বিধেয় পদ হবে, এটা হচ্ছে এক নম্বর নিয়ম। দুই, আশ্রয় বাক্যের বিধেয় পদ মরণশীল জীব সিদ্ধান্ত বাক্যে উদ্দেশ্য পদ হবে। তাহলে এক, আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তে বিধেয় হয়। দুই, আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তে উদ্দেশ্য পদ হয়। তিন, আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ একই থাকে, আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ একই থাকে। চার, চার কি, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয়, অর্থাৎ দেখো আমরা জানি এ বচন, এ বচনের কোন পদ ব্যাপ্য? আমরা জানি এ বচনের কোন পদ ব্যাপ্য? উদ্দেশ্য পদ। বিধেয় পদ কি? অব্যাপ্য। বলছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। দেখো এখানে মানুষ ব্যাপ্য, মরণশীল জীব অব্যাপ্য, সেটা সিদ্ধান্তে এসে অব্যাপ্য থাকবে, কারণ আই বচনের কোনো পদ কি হয়? ব্যাপ্য না। আই বচনের কোনো পদ কি ব্যাপ্য না। এই উদাহরণটা যদি আমি আর একটু অন্যভাবে দিই, দেখো দেখো কোন দেবতা নয় দানব, কোন দেবতা নয় দানব, ই বচন, এই ইটার থেকে আবার আমি ই করলাম কি, কোন ওই দানবটা এবারে চলে আসবে, কোন দানব নয় দেবতা, কোন দানব নয় দেবতা। এবং আমরা জানি এটি আশ্রয় বাক্য, এটি সিদ্ধান্ত বাক্য। তাহলে কি আবর্তনের নিয়ম যদি বলে কাকে বলে, বা আবর্তনের নিয়ম যদি বলে যে কি কি লেখো, তাহলে এক কি হবে, আশ্রয় বাক্যের এই উদ্দেশ্য পদ সিদ্ধান্ত বাক্যে বিধেয় হবে। দুই, আশ্রয় বাক্যের বিধেয় পদ, আশ্রয় বাক্যের বিধেয় পদে সিদ্ধান্তে উদ্দেশ্য পদ হবে। তিন, আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ একই থাকবে, নয় ছিল নয় থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। আর কি চার, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই চারটে নিয়ম আমাদের জানতে হবে। এবার দেখো এই আবর্তনের একটা সুন্দর ট্রিক্স আছে কি মনে রাখার, যদি আশ্রয় বাক্যে এ বচন থাকে, এটা আশ্রয় বাক্য মনে করো, এই আশ্রয় বাক্যে যদি এ বচন থাকে, সিদ্ধান্তে গিয়ে সেটা আই হয়ে যাবে। কি হবে? আই। তাহলে আশ্রয় বাক্যে এ থাকলে সিদ্ধান্তে কি হবে? এদিকে তাকাও, আশ্রয় বাক্যে এ থাকলে সিদ্ধান্ত কি হবে? আচ্ছা, আশ্রয় বাক্যে ই থাকলে সিদ্ধান্ত কি হবে? ই হবে। আশ্রয় বাক্যে আই থাকলে সিদ্ধান্তে আই হবে। আর আশ্রয় বাক্যে ও থাকলে সিদ্ধান্তে সম্ভব নয়, অসম্ভব। এখানটা লিখতে হবে অসম্ভব, এটা মনে রাখতে হবে। তাই দেখো আমরা এখানে এই উদাহরণটাতে ই ছিল ই করেছি, ই ছিল কি করেছি? ই করেছি। তাই বলছে আশ্রয় বাক্যে যে বচন থাকবে সিদ্ধান্তে চেঞ্জ হতে পারে, নাও হতে পারে। তো এটা মনে রাখার একটা সহজ ট্রিক্স কি? দেখো, এতে আই ওতে নাই, বাকি সব যা আছে তাই। এতে আই ওতে নাই, আর বাকি সব যা আছে তাই। কি মনে থাকবে? এতে আই ওতে নাই, আর বাকি সব, খুব সোজা না? এবার দেখো, এবার হচ্ছে এটা হচ্ছে বচনের ক্ষেত্রে যে এ থাকলে আই হবে। একটু আগে উদাহরণে আমি দেখিয়েছি, এ ছিল আই করেছি। এখানে দেখো ই ছিল ই করেছি। এবার যদি আই থাকতো আই করতাম, আর ও থাকলে সম্ভব হতো না। তাই এতে আই ওতে নাই, আর বাকি সব যা আছে তাই। এটা মাথায় রাখতে হবে। তাহলে আবর্তন সম্পর্কে কারো কোনো সমস্যা আছে? এবার দেখো এই আবর্তনকে দুটো ভাগে ভাগ করা যায়। এই এদিকে দেখাও, আবর্তনকে দুটো ভাগে ভাগ করা যায় কি? এক সরল আবর্তন, আর দুই কি অসরল আবর্তন। দেখো এখানটা দেখো, এ থেকে আই হচ্ছে অসরল আবর্তন, এ থেকে আই কি অসরল আবর্তন, কিন্তু ই থেকে ই, আই থেকে আই, এরা হচ্ছে সরল আবর্তন। যেমন দেখো ই থেকে ই, এটা কি সরল আবর্তন, আর যদি এ থেকে আই হতো এটা কি অসরল আবর্তন। কেন সরল আবর্তন কাকে বলে আগে দেখো, এদিকে দেখাও, সরল আবর্তন কাকে বলে? যে আবর্তনে আশ্রয় বাক্য, এটা তো আশ্রয় বাক্য, আর এটা কি সিদ্ধান্ত বাক্য। যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ এক থাকে, এক থাকে, কোন কোন যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ এক থাকে তাকে, বা একই থাকে, অপরিবর্তিত থাকে, তাকে বলে সরল আবর্তন। যেমন দেখো কোন কোন। আর তাহলে অসরল আবর্তন কোনটা? অসরল আবর্তন দেখো, সকল মানুষ হয়, সকল মানুষ হয় উন্নত, উন্নত জীব, এ বচন। এবার এটা থেকে যখন আমি আই করব কি কোন কোন উন্নত জীব, কোন কোন উন্নত জীব হয় মানুষ। এটা হচ্ছে অসরল আবর্তন। সরল আবর্তনে দেখো পরিমাণ এক ছিল, আর অসরল আবর্তনে দেখো সকল আর কোন কোন, সকল আর কোন কোন, এই দেখো সকল আর কোন কোন, এই দুটো আলাদা হয়ে গেছে পরিমাণ। তাহলে যে আবর্তনে আশ্রয় বাক্য সিদ্ধান্তের পরিমাণ পৃথক হয় তাকে বলে অসরল আবর্তন, আর যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ একই থাকে তাকে বলে সরল আবর্তন। তাহলে আবর্তন দুই প্রকার, সরল আবর্তন আর অসরল আবর্তন। এটাকে বলে সরল আবর্তন, উদাহরণ সরল আবর্তন, এটাকে বলে অসরল আবর্তন। তাহলে আবর্তন কত প্রকার, কি কি? সরল আবর্তন কাকে বলে? যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ একই থাকে তাকে সরল আবর্তন বলে, আর যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ পৃথক হয় তাকে অসরল আবর্তন বলে। এবার আবর্তনের আশ্রয় বাক্য সিদ্ধান্তের বচন পরিবর্তন কি করে হয়? এ থাকলে আই হয়, ই থাকলে ই হয়, আই থাকলে আই হয়, ও থাকলে সম্ভব নয়। তাই একটা সহজ করে মনে রাখার নিয়ম, এতে আই ওতে নাই, আর বাকি সব। বলো, এই সম্পর্কে কারোর কোনো প্রশ্ন আছে? তাহলে আবর্তন সম্পর্কে যতটুকু আলোচনা করলাম আশা করি তোমরা ভুলবে না, এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে আবার পরের বার সেটা কমপ্লিট করা হবে। তাহলে আজ এই পর্যন্ত ইতি করলাম।